দাঁড়িয়ে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে নিচে এইদিকে 1 নম্বরে আসতে হবে।
1 নম্বরে এসে এই সিঁড়ি দিয়ে নেমে ওই যে দেখতে পাচ্ছেন একটা ছাতা, ওইখান দিয়ে সব টোটো দাঁড়িয়ে থাকে, ওখান থেকে টোটো নিয়ে যাবেন। এই বাড়ির মালিকরা সেন হলেও এটা প্রচলিত সেন বাড়িটা নয়। এটি হলো deshkalimatarmandir. এই মন্দিরে শনিবার ও মঙ্গলবার বেশ ঘটা করেই পুজো হয়। বহু দূর দূরান্ত থেকে মায়েরা এখানে পুজো দিতে আসেন। মাঝে মধ্যে ছাগ বলি হয়, এখন এখানে ছাগ বলি প্রথা চলে। বাঁদিকে দুটি শিব মন্দির, আর এখানে একটি প্রকাণ্ড বট গাছ। এইখানে সব পুরনো ঠাকুর ফেলে দিয়ে যায়। একটু হেঁটেই চলে এলাম বৃন্দাবনচন্দ্র মন্দিরে। এই মন্দিরের ভেতরে ঢুকে এখানে চারটি মন্দির আছে। এটি বাইরে থেকে দেখাচ্ছি। এই ভেতরে ঢুকে এটি রামচন্দ্রের মন্দির, টেরাকোটার কাজ। এটি বৃন্দাবনচন্দ্রের মন্দির। একটির সঙ্গে আরেকটি মন্দির এভাবে জোড়া আছে। এই যে ত্রিখিলান বিশিষ্ট এটি বৃন্দাবনচন্দ্রের মন্দির। এখানে বৃন্দাবনচন্দ্র অধিষ্ঠিত, ওই পাশে কৃষ্ণচন্দ্র। আমি দাঁড়িয়ে আছি রামচন্দ্রের মন্দিরে। এইটাই সব থেকে প্রাচীন নিতাই গৌড়ের মন্দির। নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। কি সুন্দর সবুজ বলুন তো, বৃষ্টি স্নাত এই সবুজ দেখতে দেখতে, প্রকৃতির শোভা দেখতে দেখতে আমি চলেছি গুপ্তিপাড়া। এটা কাটোয়া লোকালে চেপেছি, 8টার সময় হাওড়া ছাড়ে। আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে। বাণী সেন আমার চ্যানেলের নাম। ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগতে পারে। মন্দির দেখাবো, পুরো গুপ্তিপাড়া ঘুরে দেখাবো আপনাদের। বিখ্যাত বৃন্দাবনচন্দ্রের মন্দির, মা দেশকালীর মন্দির আপনাদের দেখাবো। এই ট্রেন গুপ্তিপাড়া ছেড়ে চলে গেল আমাকে।
নমস্কার বন্ধুরা, আজ গুপ্তিপাড়া এসছি। এই যে গুপ্তিপাড়া, এই দিক থেকে এলাম, এই দিকটা ব্যান্ডেল আর এই দিকটা কালনার দিক।
আজকে এখানকার পুরো মন্দির দেখাবো। বৃন্দাবনচন্দ্র, দেশকালী, বৃন্দাবনচন্দ্র জগন্নাথ আছেন। চলুন এই স্টেশন থেকে এবার আমরা যাব। এখান থেকে গিয়ে টোটো নেব, টোটো 15 টাকা নেবে। দেশকালীতলা গিয়ে ওখান থেকে একটুকু হেঁটে যাব বৃন্দাবনচন্দ্রের। সমস্ত কিছু আজকে ঘুরিয়ে দেখাবো। আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে, বাণী সেন আমার চ্যানেল। আপনারা একটু স্কিপ করবেন না, আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে আমার সাথে থাকবেন। দাঁড়িয়ে ফুট ওভারব্রিজ ব্যবহার করে নিচে এইদিকে 1 নম্বরে আসতে হবে।
গুপ্তিপাড়া ও কালনা দুটি পরপর স্টেশন, দুটিতেই যথেষ্ট মন্দির আছে এবং এই মন্দিরগুলি বিশেষ দেখার মতো।
তখন দেখবে জল দিয়েই হাঁটবে।
টোটো পেয়ে গেলাম, টোটোর সামনের দিকে বসে আছি। এই দেখুন জোড়া শিব মন্দির, সেনবাড়ি এসে গেছি। এইখান থেকেই সেনবাড়ি শুরু। শ্রী কীর্তিচন্দ্র সেনের বাড়ি। এই যে এই হলুদ আর লাল বর্ডার, এখানে দুর্গাপুজো হয়। এই বাড়ি গুপ্তিপাড়ার বিখ্যাত সেন বাড়ি। লোকে কালীতলার পাশেরটা বলে ভুল করে। এখন যেখান দিয়ে যাচ্ছি এর ডান দিকটা হলো অবিভক্ত বাংলার প্রথম বারোয়ারি তলা জগদ্ধাত্রী পুজো হয়েছিল, নাম বিন্ধ্যবাসিনী। এই যে আমার ড্রাইভার, এইখানে নামতে হলো, কালীতলা ঢুকবো বলে টোটোটি ছেড়ে দিলাম। এই বাড়িটিও সেনেদের বাড়ি, তবে এটি সেই দুর্গাপুজোর সেন বাড়ি। এটি জগন্নাথ দেবের স্নান মঞ্চ। এই শুরু হলো বৃন্দাবনচন্দ্রের পাঁচিল। এর ভেতরে চারটি মোট মন্দির মিলিয়ে বৃন্দাবনচন্দ্র মন্দির ও মঠ বলা হয়।
সর্বমঙ্গলা মন্দির। হ্যাঁ।
ইনি শ্রী বৃন্দাবনচন্দ্র, বাম পার্শ্বে রাধিকা, নিচে গরুর হাত জোর করে বসে আছেন, ওপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এনাদেরই রথ হয়। মাসির বাড়ি যান এখান থেকে রথে চেপে।
এই মন্দিরের যে বৃন্দাবনচন্দ্র নামকরণ, brindabonchandrermandir, এই বিগ্রহের নামেই এই মন্দির। ভেতরে দেখুন কাজ, পুরো মন্দিরটাই ফ্রেস্কোর কাজ। তেমন টেরাকোটার কাজ এতে নেই, কিন্তু ফ্রেস্কোর কাজ আজও অমলিন। কি রং, কিভাবেই বা অত উঁচুতে উঠে করা, ভাবলে বিস্মিত হতে হয়। বিশাল, দেখুন কত উঁচুতে, এতটুকু নষ্ট হয়নি, কি পরিষ্কার আছে। দরজা, খিলেম, আঁকা গাছপালা, ময়ূর, ফুল। দেখুন এখানে তো পেন্টিংও আর করা হয় না, কোনো পেন্টিংয়ের বালাই নেই, একভাবে রয়েছে। অত উঁচুতে পরিষ্কারও করা যায় না। বড় শান্ত জায়গা, পারলে একবার নিশ্চয়ই দর্শক আসবেন। ছবি দেখে তো মন ভরে না, নিজেরা আসতে পারলে নিজের চোখে দেখবেন, এখানকার শান্তি উপলব্ধি করতে পারবেন, যেগুলো ছবিতে দেখা সম্ভব না। আর এই মন্দিরের বৈশিষ্ট্যগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারবেন। একবার চলে আসুন, নিশ্চয়ই ভালো লাগবে। ওপরে একটু দাগ মাঝে মাঝে হয়েছে ওই যে, তবুও যথেষ্টই ভালো আছে। কম উচ্চতা, ভারী সুন্দর দেখতে। এই মন্দিরটা টেরাকোটার কাজ তেমন নেই, বাইরে ছিল, নষ্ট হয়ে গেছে, সেই জন্য তাকে আবার মেরামতি করতে গিয়ে টেরাকোটার কাজগুলো নষ্ট হয়ে গেছে। বিভিন্ন দেব দেবী, ফল ফুল, মানুষের জীবনযাত্রা সব।
মন্দির গাত্রে ফ্রেস্কোর কাজ, দেবদেবীর মূর্তি, তখনকার দিনের মানুষের ছবি, জীবনযাত্রা, রাধাকৃষ্ণের লীলা, বিভিন্ন ঘটনা বর্ণিত আছে।
ওপরের ছবি নষ্ট প্রায়, কিছু কিছু আছে। দুটি সর্প মুখোমুখি।
এটি রামচন্দ্রের মন্দির, টেরাকোটার কাজ এখন অক্ষুণ্ণ আছে।
সব পোড়ামাটি, ইট, সুরকির কাজ এখনো কত সুন্দর অটুট আছে। এই মূল বৃন্দাবনচন্দ্রের মন্দির ত্রিখিলান বিশিষ্ট। আর আমি যেটিতে আছি এটি রামচন্দ্রের মন্দির, ওইটি কৃষ্ণচন্দ্রের মন্দির, আর ওই পাশে ছোট্ট গৌর নিত্যানন্দের মন্দির।
এটি সর্বপ্রাচীন মন্দির নিত্যানন্দ গৌরাঙ্গের। আগে এইখানে বৃন্দাবনচন্দ্র ছিলেন, পরে ওনাকে ওই নতুন মন্দিরে স্থানান্তরিত করা হয়। এটি রাজা বিশ্বেশ্বর সেন রায় তৈরি করেছেন। এই যে কৃষ্ণচন্দ্র, এনার একটি কাহিনী আছে। খাজনা বাকি পড়া বৃন্দাবনচন্দ্রের ডাক পড়ে, তখন এনাকে তৈরি করে নিয়ে যাওয়া হয়। নবাব এনাকে দেখে সব কর মকুব করে দেন। রথের ঘোড়া।
দুই পাশে দুটি ছোট্ট ছোট্ট দরজা, ভেতরে চোরকুঠুরি আছে।
আপনি এখানে বিশেষ ভোগ দিতে পারেন, নিত্য ভোগ দিতে পারেন যে কোনো একদিনের। তার বিভিন্ন দাম এখানে লেখা আছে। এটা আপনার নিজের ভোগ খাওয়া না, এখানে ভগবানের উদ্দেশ্যে ভোগের দামটা অর্পণ করা। আপনি নাম দিয়ে টাকাটা দিয়ে দিলে আপনার নামে ওই ভোগ নিবেদন করা হবে। তার ডিটেলসটা এখানে আছে। ডেসক্রিপশন বক্সে সমস্ত বিবরণ দেয়া থাকবে। কিছু জানতে হলে কমেন্টে জানাবেন। পুরো মন্দিরগুলি আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদের। আপনারা যদি ওপার থেকে আসেন শান্তিপুর দিয়ে আসতে পারেন, শিয়ালদা হয়ে শান্তিপুর হয়ে আসতে পারেন, না হলে হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া নামবেন।
সোজা মন্দিরে টোটো চলে আসবে, 20 টাকা ভাড়া। এখানে ভোগ খাবেন, সারা দিন কাটাবেন। 10টার মধ্যে এসে গেলে ভোগ খেতে অসুবিধে নেই। বেরিয়ে এলাম মন্দির থেকে। এই কালীতলা চলে আসুন না, এত সুন্দর স্নিগ্ধ পরিবেশ, মন্দির, প্রকৃতির কোলে একটা দিন কাটিয়ে যান। থাকারও যদিও আছে বাইরে, তবে লজে থাকতে হবে, থাকা খাওয়া আলাদা। আর যদি কলকাতার কাছে থেকে আসতে পারেন, এসে সারা দিনে রেস্ট নিয়ে ভোগ খেয়ে চলে যাবেন ট্রেনে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেলটা বাজিয়ে দেবেন। নমস্কার, ভিডিও শেষ করছি।